তুমি জানতেই পারো না তোমায় কত ভালোবেসেছি। ও।
Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তো আমি অনেক দিন পর আজকে ব্লগ ভিডিও করছি। তো এতদিন কেন ভিডিও করিনি সেটা তোমাদেরকে আজকে বলবো। এখন ওই সাড়ে আটটার মতো বাজে। আমি আজকে এই পৌনে আটটার দিকে ঘুম থেকে উঠেছি। উঠে যে এখন বসে আছি। আজকের পরিবেশটা কিন্তু খুব সুন্দর, দেখো আজকে ভালোই রোদ্দুর উঠেছে। আর এতদিন আমি ভিডিও দিতে পারিনি, তার কারণ হচ্ছে এই দেখো, এই যে আমার পা, পাটা প্রায় ভেঙেই গেছিলো বলতে পারো। এখন এইভাবেই বালিশের উপর রাখতে হচ্ছে, ডাক্তার এইভাবেই বসতে বলেছে আমাকে। মানে আজকে হচ্ছে রবিবার, মানে আগের এক সপ্তাহ আগে মানে সোমবার দিন হচ্ছে আমি এরকম পড়ে গেছিলাম বাড়ির সিঁড়ির থেকে। কদিন খুব বৃষ্টি হলো না, সেই সময় এরকমটা হয়েছে আমার। মানে আমি সিঁড়ির থেকে পড়ে গিয়ে তারপর আমার পায়ে লেগেছে, তার জন্যে ডাক্তার এই যে অ্যাংলেটটা দিয়েছে, আরও অনেক মেডিসিন দিয়েছে। আর এভাবে বলেছে এক সপ্তাহ পুরো বেড রেস্ট, তাই সারাদিন এই খাটেই শুয়ে থাকি। তো আর কোনো ভ্লগ ভিডিও করা হয়নি। তো এইভাবেই কাটছে দিন। আজকে হচ্ছে রবিবার, আর আগের সপ্তাহ মানে আগের সপ্তাহ সোমবার দিন এরকম হয়েছে। তো এই কদিন আমি এইভাবেই বসে আছি খাটের উপর আর কি। এই দু তিন দিন হলো আবার একটুখানি আস্তে আস্তে হেঁটে হেঁটে বাইরে গিয়েও বসে খাচ্ছি, নাহলে মা খাটের উপরেই ভাতটা সব দিয়ে যেত। তো এইভাবেই চলছে। তো তোমরা দেখতে থাকো, আজকে একটা ছোটো একটা ভিডিও করব। ভাবলাম যে অনেকদিন তো ভ্লগ দেওয়া হয় না, তো আজকে একটা ভিডিও করি, সেই জন্যেই আসলাম। আমাদের এখন আর কি সকালের খাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো আজকে মানে আমাদের বাজারে আজকে ওই ডাক্তার আসবে, যে ডাক্তারকে আমি দেখাচ্ছি অর্থোপেডিক্স, তো উনি আসবে আজকে। তাই ভাবলাম যে আজকে যখন বাড়ির কাছে আসছে তাহলে ওখানেই দেখিয়ে আসি, কালকে আবার খালি খালি আড়ংঘাটায় যেতে হবে, তার জন্য এখনই যাব। ফোন করেছিলাম, বললো একটু পরেই আসবে, তাই রেডি হব, হয়ে তারপরে মা আর আমি যাব। তো চলো রাস্তায় গিয়ে পারলে ভিডিও করব, না পারলে করব না, যেহেতু পায়ে ব্যথা। এবার দেখা যাক টোটো পাই না কি, হাঁটতে হাঁটতে তো যেতে পারবো না, দেখা যাক কী করি। চলো ডাক্তারটা দেখিয়ে আসি, পারলে আমি বাজারে গিয়ে ভিডিও করব, একটু হলেও করব। আমরা এখন যাব ডাক্তারের কাছে। বাবা কতদিন পরে বাড়ির বাইরে আসলাম, মনে হচ্ছে যেন এক বছর পরে বাড়ির থেকে বেরোলাম বা বাড়ি আসলাম, এরকম লাগছে। কদিন তো ঘরের মধ্যেই ছিলাম, এই কতদিন পরে বেরোলাম, প্রায় এক সপ্তাহ পরে বেরোলাম। এখন যাব হেঁটে হেঁটে, নাহলে পরে টোটোতে হেঁটে তো যাওয়া যাবেই না। এই যে কিটো চটিটা পরেছি, টাইট করে নিয়েছি, তার জন্য একটু সুবিধা হয়েছে, এমনি চটি পরতে পারছি না।
চলো যাই ডাক্তারটা দেখিয়ে আসি।
আমরা এখন বাজারে চলে এসেছি, এসে ফার্মেসিতে বসে আছি। আর মা একটু প্রেশারটা মাপছিল মার, যে প্রেশারটা আর কি কেমন আছে, নর্মাল নাকি। তারপরে তো আমরা অনেকক্ষণ বসেছিলাম, ডাক্তার প্রায় এক ঘন্টা পরে এসছে। আর পায়ে ব্যথা নিয়ে ওইভাবে বসে থাকাও খুব কষ্টের, তাও বসেছিলাম, কি করব, ডাক্তার আসেনি। তারপরে আমার বাড়ি একটা মেডিসিন রেখে গেছিলাম, এবার সেটা তখন খাওয়ার ছিল সকালবেলায়, তো আমার মনে ছিল না। তারপরে আমার ভাইয়ের আর কি ড্রয়িং ক্লাস ছিল, তো দিয়ে ও যাবে, তারপরে আর মা বাড়িতে ফোনটাও রেখে এসেছিলো ভাইয়ের কাছে। তারপরে ভাইকে ফোন করলাম যে মেডিসিনগুলো নিয়ে তুই চলে আয় বাজারে। তারপরে ও আসলো, তারপরে আমি ওষুধটা খেলাম। আর তারপরে এই যে এখন যাচ্ছে হচ্ছে বাজারের দিকে। আজকে তো রবিবার, মানে হাটবার, তো মা বাজারও করবে একবারে, আর ভাইয়ের জন্য একটা জুতো কিনবে, তার জন্যে ভাইকেও নিয়ে আসলাম আমরা আর কি। ভাই জুতো কিনলো, আর ভাইয়ের আজকে ড্রয়িং ক্লাস হয়ও নি, তার জন্যে ও আবার বাড়ি চলে গেছিলো, দিয়ে আবার বাড়ির থেকে ফিরে বাজারে গেছিলো। তারপরে জুতো টুতো কিনলো, মা বাজার করলো, তারপরে আমরা বাড়িতে চলে আসলাম এই যে। আর এখন মানে এখন কটা বাজে, প্রায় একটা বাজে। আর প্রচণ্ড রোদ্দুর আর খুব গরম পড়েছে, এই কদিন যা গরম পড়ছে সে আর বলার না, প্রচুর গরম। এই গরমে বেশি কষ্ট হচ্ছে আমার মায়ের হয়, তার কারণ মা একটু গরম সহ্য করতে পারে না। আর আমাকে দেখে তোমরা বুঝতেই পারছো যে কীরকম গরম, চোখ মুখ কেমন হয়ে গেছে দেখেছো, এমনি অসুস্থ আরও অসুস্থ লাগছে।
আমি এই দেখো এখন স্নান করে পুরো চলে এসেছি, স্নান টান কমপ্লিট আমার। আর স্নান করে এসে এখন আবার পায়ে একটু ওষুধ লাগালাম, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। এখন তো ব্যান্ডেজটা খুলেছি, এই দেখো ব্যান্ডেজটা তো খুলে ওষুধটা লাগিয়েছি, এই দেখো কেমন দাগ দাগ হয়ে আছে, পাটা ফুলে গেছিলো তো সেই জন্য ভালো বোঝা যাচ্ছে না, লাইট জ্বালানো নেই আরও, কেবল ওষুধ লাগালাম। এই দেখো চিকচিক করছে না, এটা ওষুধ। একটু পরে আবার ব্যান্ডেজটা বেঁধে নেবো। তো তোমরা তো দেখলে ডাক্তারের কাছে গেছিলাম, তো ডাক্তার বলেছে এখনও তিন সপ্তাহ এরকম রেস্টে থাকতে হবে, হাঁটা যাবে কিন্তু অল্প, মানে হাঁটতে বলেছে বলে যে সবসময় হাঁটবো ওরকম না, হাঁটলে পরে আবার পাটা ফুলে যাবে, তাই বলছে রেস্ট দিয়ে দিয়ে টুকটাক অল্প অল্প হাঁটতে পারবে, আর অসুবিধা নেই। আর যদি বেশি অসুবিধা হয় তাহলে আবার যেতে বলেছে। আর মেডিসিন যা লাগবে সব দিয়ে দিয়েছে। তো দেখি কবে ঠিক হয় পা পুরো। আর সামনে আবার ভাইয়ের জন্মদিন, এবার আমি ভেবেছি যে ভাইয়ের জন্মদিনে আমি বিরিয়ানিটা রান্না করবো, এবার যদি ঠিক করে দাঁড়াতেই না পারি তাহলে রান্না করবো কী করে, আর মার তো একা একা কষ্ট হয়ে যাবে। তো দেখা যাক কী হয়। আর ভাইয়ের আঠাশ তারিখে জন্মদিন, চলো দেখি কি করা যায়। আর হচ্ছে আমি আর কি ভাইয়ের জন্মদিন তো সামনে, তার জন্য একটা মাটির থালাবাটির সেট বানিয়েছি, তো সেটা একটা শর্টস ভিডিও বানিয়েছি, সেটা দিয়ে দেবো দু একদিনের মধ্যে। তো সেটা আমি এই খাটে বসে বসে বানিয়েছি। আমি প্রথমে কিনে এনেছিলাম বা আড়ংঘাটা থেকে, সেটা ভেঙে গেছিলো আর কি, সেটা ধুতে গিয়ে আমি স্লিপ খেয়ে পড়ে গেছিলাম। তারপরে মা আবার বাজার থেকে আমাকে এনে দিয়েছিলো, আমি সেটা ডিজাইন করে রেখেছি। তো সেটার ভিডিও আমি বানিয়েছি, সেটা আমি শর্টসে দেবো, তোমরা দেখে নিও, আর কেমন হয়েছে সেটাও কমেন্ট করে জানিও।
তো এবার ভাইয়ের জন্মদিনে তো অনেক কিছু প্ল্যান করেছি, জানি না কি হবে। পাটা ভালোভাবে ঠিক না হলে তো মানে আমি তো ভেবেছিলাম যে ভাইয়ের জন্মদিনে বিরিয়ানি বানাবো, তো সেই সব জিনিস কেনা হয়ে গেছে। এবার আমি যদি রান্না করতে না পারি তাহলে মা নর্মাল এমনি মাংস ভাতই রান্না করবে, তার কারণ অনেক লোকের বিরিয়ানি করতে গেলে মার একা একা কষ্ট হয়ে যাবে, তার জন্যে। এবার পা যদি আমার ঠিক হয়ে যায়, আমি যদি ভালো করে দাঁড়াতে পারি তাহলে আমি রান্না করব। এই দেখো সেই মাটির থালাবাটির সেটটা, এটাই বানিয়েছি, তো এটা আমি শর্টসে দেবো, তোমরা দেখে নিও। তো আজকের ব্লগটা আমি এখানে এন্ড করছি, দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো তোমরাও, নাহলে আমার মতো এরকম হাত পা ভেঙে যেতে পারে যে কোনো সময়। তোমরা সবাই ভালো থেকো, টাটা। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।